নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি পৌষ সংক্রান্তির একটা নতুন পর্ব নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন একটা রেসিপি নিয়ে, ভাপা পিঠে। তো ভাপা পিঠে বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা পাঁচশো গ্রাম আছে। জল দিয়েছি এক লিটার। কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে ফুটতে বসিয়েছি। আর এদিকে আমি বানাবো মাখা। মাখা বানানোর জন্য আমি গুড় নিয়ে নিয়েছি, গুড় দিয়ে মাখা বানাবো। গুড়টা ভালো করে কোড়ানির সাহায্যে কুড়িয়ে নেব খুব সুন্দর করে। দেখো এইভাবে ঠিক আমি কুড়িয়ে নেব। আমার কোড়ানো হয়ে গেছে। মাখাটা অল্প হবে সেই জন্য অল্পই কুড়িয়ে নিলাম। এদিকে জল গরম হয়ে গেছে, আমি একটুখানি জল তুলে রাখলাম, কারণ বেশি যাতে না হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে গুলে নেব। আমি চালের গুঁড়িটি পুরো দিয়ে দিলাম। আঁচটা জ্বালিয়েই। তো দেখো চালের গুঁড়োটা আমার পুরো মিশানো হয়ে গেছে। এবার আমি একটা থালের মধ্যে ঢেলে নিয়েছি। ঠান্ডা হলেই ভালো করে ডোটা বানাবো, কারণ এখন প্রচণ্ড গরম, হাত দেওয়াই যাচ্ছে না, এত গরম। হালকা না ঠান্ডা হওয়া পর্যন্ত আমি ডোটা বানাতে পারছি না। তো দেখো এবার ডোটা হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে মিশ্রণটা, খুব নরম না, খুব টাইট না, এবং এটাকে ভালো করে ডলে ডলে বানাতে হবে। এদিকে ক্ষীরটা হয়ে গেছে, ক্ষীরটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে ফুটিয়ে নেব। বাড়িতে আমি মাখা এর আগেও একবার বানিয়েছিলাম, দেখিয়েছি। তো সেই মাখা, সেই জন্য মাখা রেসিপিটা দিলাম না। আমি সুন্দর করে খুলিগুলো বানিয়ে নেব। বাটির সাইজে, বাটির মতো, বাটির আকারে পাতলা পাতলা করে আমি ডোগুলো পাতলা করে খুলি মতো করে নেব। আর এক চামচ করে দিয়ে দিয়ে আমি পুলিগুলো তৈরি করে নেব। ভাপা পিঠে, ভাপা পুলি বলে এগুলোকে। সবাই হয়তো জানো, সবাই কম বেশি বানিয়েছো, খেয়েছো, সবাই জানো। তাও আমি চেষ্টা করলাম আমার মতো করে দেখানোর। তো যদি কেউ দেখে কারোর ভালো লাগে, আমার কাছে দূরের বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, আর নতুন যারা আসছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। প্লিজ প্লিজ লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগলে পাশে থেকে যেও।
তো এইভাবে আমি সব বানিয়ে নেব। ঠিক এইভাবে বাটির মতো ডোটা বানিয়ে প্রত্যেকটা সাইজ করে বানিয়ে নেব। আর মাখার রেসিপিটা আগে একবার দিয়েছিলাম, পারলে আরও একবার দেব। আমার এই মাখাতে ওখানে চিনি ছিল, এখানে শুধু গুড় অ্যাড হয়েছে আর হয়েছে কাজু বাদাম। কারণ আমরা নারকেল অতটা খাই না, সেজন্য নারকেল দিয়ে কোনো কিছুই বানাতে পারি না। এদিকে দুধটা ফুটে গেছে, খপখপিয়ে ফুটছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পাটালি গুড়। গুড়টা দিলাম প্রায় দুইশো গ্রাম। এ দেখো সবগুলো প্রায় বানানো হয়ে গেছে। অল্প অল্প করে আমি বানিয়ে এবার সব দিয়ে দেব। দেখো দুধটা ফুটছে খপখপিয়ে, এর মধ্যেই দেব। জানি না কে কেরমভাবে বানাও, তো আমি এইভাবেই বানাই, তাই আমি এইভাবে দেখালাম। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ দানা ফাটিয়ে এবং ফুট দশ মিনিট ধরে ফোটাবো। দশ মিনিট পর এটা গাঢ় হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে তারপরেই পরিবেশন করব। যদি এই ভিডিও বা রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে ফুল ওয়াচ করো, সবাইকে এইটুখানি অনুরোধ। আর পুরনো বন্ধু কাছে দূরের যে যেখান থেকে দেখছো প্লিজ সবাইকে একটাই অনুরোধ, লাইক কমেন্ট আর ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। যদি খুব ভালো লাগে বেল আইকনটা বাজিয়ে রেখো, তাহলে প্রথম নোটিফিকেশান আপনার কাছেই চলে।